Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। বাংলাদেশ পুলিশের আপকামিং একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। পদটি রয়েছে পুলিশের ASI নিয়োগ বিজ্ঞপ্তি। আজ আপনাদের এ বিষয়ে বিস্তারিত জানাবো। এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের পত্রিকা 28 মে 2025 তারিখের একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, পুলিশ বাহিনীতে 8000 ASI নিয়োগের প্রস্তাব। ডেইলি ইত্তেফাকের 29 মে 2025-এ জানানো হয়েছে, পুলিশে 8000 ASI নিয়োগের প্রস্তাব। কালের কণ্ঠ, ASI নিয়োগের বড় সুখবর। শিক্ষাবার্তা.com, সরাসরি ASI নিয়োগ, কনস্টেবল বিলুপ্তির চিন্তা। আসুন খবরগুলোর বিস্তারিত দেখে নিই। আজকের পত্রিকার খবর অনুযায়ী বাংলাদেশ পুলিশ বাহিনীতে 8000 ASI নিয়োগের প্রস্তাব। বাংলাদেশ পুলিশের উপসহকারী ASI নিরস্ত্র পদে 8000 নতুন জনবল নিয়োগের প্রস্তাব করেছে পুলিশ সদর দপ্তর। এ নিয়োগের ক্ষেত্রে 50% পদ সরাসরি নিয়োগের মাধ্যমে এবং বাকি 50% পদ পদোন্নতির মাধ্যমে পূরণের প্রস্তাব করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত মহাপরিদর্শক recruitment and career planning Mohammad Abul Hasan স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্য উল্লেখ করা হয়েছে। ডেইলি ইত্তেফাকের খবর অনুযায়ী বাংলাদেশ পুলিশে সহকারী উপপরিদর্শক নিরস্ত্র পদে 8000 নতুন জনবল নিয়োগের প্রস্তাব করেছে পুলিশ সদর দপ্তর। কালের কণ্ঠ অনলাইনে বলা হয়েছে, ASI নিয়োগের বড় সুখবর। বাংলাদেশ পুলিশের সহকারী উপপরিদর্শক ASI পদে 8000 নতুন জনবল নিয়োগের প্রস্তাব করেছে পুলিশ সদর দপ্তর।
শিক্ষাবার্তা.com-এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পুলিশ সংস্কার কার্যক্রমের অংশ হিসেবে কনস্টেবল পদকে এএসআই পদে উন্নীতকরণের প্রথমবারের মতো এএসআই পদে সরাসরি নিয়োগ কার্যক্রমের চিন্তাভাবনা করেছে পুলিশ সদর দপ্তর। পুলিশ সদর দপ্তরের চিঠিতে বলা হয়, বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে বর্তমানে মঞ্জুরি ১,৩০,৩০৮ এবং এএসআই পদের মঞ্জুরি ১৮,৭৩৮টি। এই সংখ্যার বাইরে আরও ৮,০০০ নিরস্ত্র এএসআই পদ সৃষ্টি করা হবে। সূত্র জানিয়েছে, এএসআই পদে নিয়োগ পদ্ধতি প্রচলন হলে বিদ্যমান এসআই পদে সরাসরি নিয়োগ পদ্ধতি কার্যক্রমে বাতিল করতে হবে। তখন এসআই পদটি শতভাগ পদোন্নতিযোগ্য হবে। বিশ্বের প্রায় সব দেশেই পুলিশ বাহিনীর সাংগঠনিক কাঠামোতে পদবিন্যাসের ভিত্তিতে পদ ধরা হয় কনস্টেবল, যাদের বাহিনীর মূল শক্তি হিসেবে দেখা হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।